বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমাদের যারা চরফ্যাশনের সাধারণ শিক্ষার্থী আছে এবং সাধারণ জনতা আছে, তাদের উদ্যোগে আজকে দখলদার ইসরায়েল এর বিপক্ষে আমরা একটি প্রতিবাদ সমাবেশ করতে যাচ্ছি, যেখানে আমরা আমাদের ফিলিস্তিনের ভাইদের পক্ষে আমরা অবস্থান নিব এবং ইসরায়েলের বিরুদ্ধে আমরা কঠোর কর্মসূচির ব্যবস্থা করেছি। তো আজকে আমাদের এই প্রোগ্রামের অংশ হিসেবে থাকছে আমরা মিছিল এবং যেটা আমরা আন্তর্জাতিক মিডিয়াকে বোঝানোর জন্য ইংরেজিতে কিছু অংশ এবং বাঙালির যেই স্পিড আছে সেটা বাড়ানোর জন্য আমরা বাংলায়ও ব্যবস্থা করছি। এবং আমাদের ছাত্র জনতা এবং চরফ্যাশনের যারা আপোষহীন জনতা আছে তারা অধিকাংশ এখানে আসবে আশা করি, এবং আস্তে আস্তে মানুষজন জড়ো হচ্ছে। তো আমাদের যারা চরফ্যাশনের সাধারণ শিক্ষার্থী আছে তারা গ্রাফিটি আর্ট, এরপর হচ্ছে পতাকা, তারপর হচ্ছে ইসরায়েলের প্রতি নিন্দা প্রকাশের জন্য যতটুকু পারছে তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে এবং তারা তাদের অবস্থান থেকে সবাই সর্বোচ্চ অবস্থানটা করছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রমজান। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চরফ্যাশনে আমরা কিছু সাধারণ শিক্ষার্থী, পাশাপাশি আমজনতা সবাই মিলে ইসরায়েলের বিরুদ্ধে আমরা রাস্তায় ইসরায়েলের পতাকা গ্রাফিটি অঙ্কন করেছি এবং আমরা বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আমরা আজকের এই মিছিলের মাধ্যমে আমরা জানান দিতে চাই, আমাদের গাজায়, ফিলিস্তিনে যে সমস্ত মুসলিম ভাইয়েরা আছে তারা একা নয়, তাদের সাথে আমরাও সহযোদ্ধা হিসেবে আছি। আমরা তাদের পাশে থেকে সাপোর্ট না করতে পারলেও আমরা আমাদের নিজ স্থান থেকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে তাদের সাহায্য করব ইনশাল্লাহ। এবং আজকের আমাদের এই প্রতিবাদী মিছিলের মাধ্যমে সাধারণ জনগণের জন্য একটা মেসেজ থাকবে, আপনারা সবাই অবশ্যই ইসরায়েলি পণ্য বয়কট করার চেষ্টা করবেন। আপনি নিজ স্থান থেকে ইসরায়েলি পণ্য বয়কটের মাধ্যমে ইসরায়েলের গাজাবাসীকে আপনি সাহায্য করতে পারেন। তো সবাই ইসরায়েলি পণ্য বয়কট করবেন, ইসরায়েলের পাশে দাঁড়াবেন। এবং আমরা চরফ্যাশন থেকে, আমরা ভোলা চরফ্যাশনের সাধারণ শিক্ষার্থী এবং সর্বশ্রেণীর মুসলমানরা আমরা ইসরায়েলের গাজার প্রতি, ফিলিস্তিনের প্রতি বর্বরতা এবং এই অত্যাচারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।